কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী আপনি বলে দিন, সেই আল্লাহ যিনি কিনা তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের জন্য কর্ণ, চক্ষু এবং অন্তর দিয়েছেন। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আর আমাদের কি দিয়েছেন? চক্ষু, কর্ণ, অন্তর এগুলো দিয়েছেন, তাই না? আচ্ছা, মানুষ জ্ঞান অর্জন করে কয়টি জিনিসের মাধ্যমে? এটা একটু আমাদের আজকের জানা দরকার রয়েছে। বর্তমান বিজ্ঞানের বা দর্শনের যুগ, তো দর্শন শাস্ত্রে একটা থিওরি, মতবাদ পড়ানো হয়, শেখানো হয় যে চোখ দিয়ে যেটা দেখব সেইটিই শুধুমাত্র আমরা বিশ্বাস করব। তাহলে জ্ঞান অর্জনের মাধ্যম ওরা সীমিত করে নিয়েছে কোনটা? শুধু যেটা চোখ দিয়ে দেখবে সেইটাকে ওরা ধরবে, হ্যাঁ এটা কিছু জানলাম। এটা সঠিক দর্শন নয়, যুক্তি নয়। আসলে এটা জানতে গেলে আমাদের জানতে হবে, আমরা পড়েছি আলেম ওলামা যারা আলেম হন তাদের একটা কিতাব পড়তে হয়। ওই কিতাবটার নাম হচ্ছে, ওইটা না পড়লে কিন্তু আধুরা, অসম্পূর্ণ আলেম। কিতাবটার নাম হচ্ছে শারহে আকাইদ। তো শারহে আকাইদ নামক, আকিদা মানে বিশ্বাস, ধর্মীয় প্রত্যয় বিশ্বাস, ওই কিতাবে লেখা আছে আসবাবুল ইলমি সালাসাতুন। আমি এই জন্য তুলে ধরছি, আমাদেরও জানার দরকার না? হ্যাঁ, সবাইকে জানার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা মজলিস আমাদের ইন্তজাম করে দিয়েছেন যে কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যা জানার একটা সুন্দর সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন না? তো ওই কিতাবে লেখা আছে আসবাবুল ইলমি সালাসাতুন, ইলম অর্জনের তিনটি মাধ্যম। নম্বর এক, আল হাওয়াসুল খমসাতু। হুম, কি বলা হয়েছে? পঞ্চ ইন্দ্রিয়। প্রথম নম্বরে বলা হয়েছে পঞ্চ ইন্দ্রিয়। মানুষের বডির মধ্যে পাঁচটা অনুভূতি অনু অনুভূতি শক্তির ইন্দ্রিয় আছে, একে বলে পঞ্চ ইন্দ্রিয়। সেই পঞ্চ ইন্দ্রিয় কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক, গোটা শরীরের চামড়া। চক্ষু চোখ, কর্ণ কান, নাসিকা নাক, আর জিহ্বা জিভ, আর ত্বক গোটা শরীরের চামড়া। চোখ দিয়ে দেখে আমরা জ্ঞান অর্জন করি। আচ্ছা, কান দিয়ে শুনে আমরা জ্ঞান অর্জন করি, ভালো করে বুঝবেন।
আর তিন নম্বর হচ্ছে নাক দিয়ে শুঁকে আমরা গন্ধটার বিষয়ে জ্ঞান অর্জন করি, এটা কেমন গন্ধ, এটা সুগন্ধ না দুর্গন্ধ ইত্যাদি বিষয়, যে কোনো জিনিসের গন্ধ, বিরিয়ানি সেন্ট শোকে না আতরের সেন্ট শোকে, পায়খানা দুর্গন্ধ সেন্ট শুকছে। আর জিহ্বা, জিহ্বা দিয়ে আমরা স্বাদ গ্রহণ করি। আর ত্বক, চামড়া, গোটা বডির এ দিয়ে ঠান্ডা গরম আমরা অনুভব করি। তো পঞ্চ ইন্দ্রিয় দ্বারা জ্ঞান অর্জন করা যায়, এটা প্রথম নম্বর। মানুষের সবচেয়ে একদম পুরো গোটা তার বডিতেই আছে, বাহ্যিক বডিতেই আছে, এটা মানুষ সবাই জানে। এটাকে প্রথম নম্বরে বলা হয়েছে ইলম অর্জনের প্রথম মাধ্যম। আচ্ছা, এগুলোকে তো বিজ্ঞানীরা কি দার্শনিকরা অস্বীকার করতে পারবে নাকি? আরে বলুন না, অস্বীকার করতে পারবে? আপনি নিজেই ভেবে দেখেন, একটা বাচ্চা ছেলে থেকে যার একটু আল্লাহ রাব্বুল আলামিন বুঝ ক্ষমতা দিয়েছেন, বোঝার ক্ষমতা দিয়েছেন, সে বুঝবে হ্যাঁ এগুলো দিয়ে আমরা জ্ঞান অর্জন করি। দ্বিতীয় নম্বর মাধ্যম নেন। দ্বিতীয় নম্বর মাধ্যম রয়েছে আকলে সালিম, আল আকলুস সালিম। এর অর্থ হচ্ছে সুষ্ঠু বিবেক বুদ্ধি। এ বিবেক, আকল, বুদ্ধি, তবে সেই বিবেক বুদ্ধিটা সুষ্ঠু হতে হবে একদম পুরো। পাগলদের আকল ও সুষ্ঠু না, তাই না? তাহলে সুস্থ সম্পন্ন সুষ্ঠু বিবেক, এই বিবেক হচ্ছে দ্বিতীয় নম্বর জ্ঞান অর্জন করার মাধ্যম, আকল বিবেক, এটাও অস্বীকার কেউ করতে পারবে না। তিন নম্বরে আসুন, মুখবিরে সাদিক। কি বললাম বলুন? মুখবিরে সাদিক, কোনো একজন সত্যবাদী সংবাদদাতা। এটাও কিন্তু পৃথিবীর কোনো বিজ্ঞানী দার্শনিক অস্বীকার করতে পারবে না, এটাও একটা জ্ঞানের মাধ্যম। আপনি আপনার এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা হয়তো জ্ঞানটা অর্জন করতে পারলেন না। দ্বিতীয় নম্বর মাধ্যম ছিল আকলে সালিম, বিবেক বুদ্ধি, আপনার ব্রেন মস্তিষ্ক দিয়ে জ্ঞানটা, সেটাও আপনি একটা মানে একটা দুটো কথা মিলিয়ে একটা নতুন কথা আবিষ্কার করে এসবগুলো আপনি পারলেন না, দ্বিতীয় মাধ্যমও ফেল। তিন নম্বরটা দেখেন, আপনি আপনার বাড়ির আপনার জীবনে চলাফেরার বিষয়ে আপনি নিজেও ভেবে দেখলে পারবেন, আপনাকে কোনো একজন বিশ্বস্ত সত্যবাদী বিশ্বস্ত একজন ব্যক্তি, যার উপরে আপনার ভরসা আছে, বিশ্বাস আছে, যাকে আপনি ভরসা করেন, সত্য বলে মনে করেন, কখনো সে মিথ্যা বলে না, ভালো মানুষ, তিনি একটা সচক্ষে কোনো একটা কিছু দেখে এসেছে, ঘটনা ঘটেছে, সেইটা এসে সাক্ষী মানে সাক্ষ্য দিচ্ছে, ওই সেই ব্যক্তি এসে সাক্ষ্য দিচ্ছে, আপনি তার কথা মানবেন কিনা বলুন? তার কথা মানবেন কিনা বলুন? তাহলে এই জ্ঞানের মাধ্যমটাকে বাদ দেবেন নাকি?
তবে এই যে তৃতীয় নম্বরটা বলা হলো, ভালো করে এটা শুনবেন, মুখবিরে সাদিক, এটা আমাদের জানা দরকার। এরই উপরে কিন্তু কোরআন ও হাদিসের সব জ্ঞানের উপরে নির্ভর করবে। এই তিন নম্বরে মুখবিরে সাদিক, একজন সত্যবাদী সংবাদদাতা, তার কথা থেকে আমরা কোনো জ্ঞান অর্জন করতে পারি কিনা, বিশ্বাস করতে পারি কিনা, এই বিষয়টাকে আমাদের আজকে জানতে হবে। যদি এইটাকে আমরা অস্বীকার করি তাহলে কোরআনকে অস্বীকার করা হয়ে যাবে। কেননা এই কোরআন সম্পর্কে সংবাদদাতাকে, মুখবিরে সাদিককে বলুন, সত্যবাদী সংবাদদাতা কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জ্ঞান অর্জনের তিনটি মাধ্যম, তিনটিকেই মানতে হবে, তবেই আপনি সত্যিকারই আপনি বুদ্ধিমান। এই পৃথিবীর মানুষ যত বড় বৈজ্ঞানিক হোক আর দার্শনিক হোক, এই কথাগুলো যদি বিশ্বাস না করে এই তিনটি মাধ্যম, তাহলে তার জ্ঞান কিন্তু অসম্পূর্ণ, তার জ্ঞান কিন্তু অসম্পূর্ণ। চলুন এখানে আমরা ওই জন্যেই আজকের এই কথাটা তুলে ধরলাম। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তবে কটা জিনিসের কথা উল্লেখ করেছেন এই তিনটি জ্ঞানের মাধ্যমের মধ্যে। প্রথম নম্বর জ্ঞানের কথা ছিল কি বলুন? জ্ঞান অর্জনের প্রথম মাধ্যম কি ছিল? পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয়র মধ্যে মহান রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে নিয়ে এসেছেন শুধুমাত্র দুটি জিনিস, একটা হচ্ছে আস-সামআ, দ্বিতীয় হলো আল আবসার, অর্থাৎ কিনা শ্রবণ শক্তি, কর্ণ কর্ণ আর একটা হচ্ছে চক্ষু। এই দুটোকে নিয়েছেন, মাত্র দুটোকে কেন উল্লেখ করেছেন? এর কারণ মুফাসসিরিন কেরামগণ বলছেন এই পঞ্চ ইন্দ্রিয়ের মধ্য থেকে এই দুটি, কান আর চোখ, এই দুটি দিয়ে সবচেয়ে বেশি জ্ঞান অর্জন করা হয়। সুবহানাল্লাহ। আর জিহ্বা দিয়ে ও তো খাওয়ার সময়ই শুধুমাত্র অর্জন হয়, যে খাওয়াটা কেমন মজাদার হয়েছে কিনা। আর নাক, নাক দিয়ে ও যখন দুর্গন্ধের কাছে যায় তখন থেকে এইভাবে ওগুলো আমরা বুঝি, তাই না? আর এ চামড়া ত্বক দিয়ে তো ঠান্ডা গরম যখন ওই মাঝে মাঝে কখনো কখনো হয়। সবচেয়ে বেশি জ্ঞান অর্জনের মাধ্যম যে দুটো, সেই দুটো কি বলুন? পঞ্চেন্দ্রিয়ের মধ্য থেকে কোন দুটি? এই চোখ আর কান। ওই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই চোখ আর কানের কথা বললেন। আর আকলে সালিম আর একটা জ্ঞানের মাধ্যম বলা হয়েছিল, দ্বিতীয় জ্ঞান অর্জনের মাধ্যম বলা হয়েছিল বিবেক, সুষ্ঠু বিবেক, ওইটাও আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করলেন ওয়াল আফ ইদাতা, অর্থাৎ অন্তর, বিবেক, এইটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তাই বললেন হুয়াল্লাযী আনশাআকুম, সেই আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা, আর তোমাদের জন্য কর্ণ, চক্ষু এবং অন্তর দিয়েছেন। কলিলাম মা তাশকুরুন, অথচ তোমরা খুবই কম শুকরিয়া আদায় করো। আমরা শুকরিয়া আদায় বহুত কম করে থাকি, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা খুবই কম শুকরিয়া আদায় করো। বলুন একবার আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করি আমরা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত জ্ঞান অর্জনের মাধ্যমগুলো সুষ্ঠু রেখেছেন, আবার ভালো রেখেছেন, আবার আল্লাহর কালামের ব্যাখ্যা শোনার জন্য তিনি তৌফিকও দিয়েছেন আর বোঝারও তৌফিক দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ।